আমরা এরকম অনেকগুলো ইনডোর প্ল্যান্ট নিয়ে আজকে কথা বলতে চাই। যেমন কিছু নাম বলে দিই আপনাদের, কারণ আপনারা যখন ঘরের জন্য গাছ কিনতে যাবেন অনেক ক্ষেত্রে হয়তো বা আপনি চোখের সৌন্দর্য বা চোখের দেখায় গাছ কিনে আনেন, হয়তো বা আপনি জানছেনই না এটি আসলে ঘরের গাছ না, এটি আসলে হয়তো বা বাইরের গাছ। কিন্তু যখন আপনি বাইরের গাছকে ঘরে রাখছেন তখন গাছ বাঁচছে না, আপনার মনও কষ্ট পাচ্ছে। কাজেই আমরা প্রথমে জেনে নেই যে কোন গাছগুলো ঘরে ভালো থাকে বা ঘরের গাছ বা ইনডোর গাছ বা আরো সুন্দরভাবে ছায়াবান্ধব গাছ, সেগুলো আমরা জেনে নেওয়ার চেষ্টা করি।
অবশ্যই অবশ্যই আমরা এই বিষয়ে জানবো। প্রিয় দর্শক, কোথাও যাবেন না, দূরপাঠের সঙ্গেই থাকুন। ছোট্ট একটা বিরতি নিচ্ছি।
আপনার আছে যে গোল্ডেন প্যাথোস, বিভিন্ন রকম প্যাথোস আছে, মানি প্ল্যান্টের বিভিন্ন ভ্যারাইটি আছে। তারপরে এরিকা পাম খুব কমন একটা গাছ ঘরের জন্য। এরিকা পাম চিকন চিকন পাতা, এটা দেখতে বেশ সুন্দর। এরিকা পাম একটি চমৎকার ইনডোর গাছ। সিঙ্গোনিয়াম বা কচু পাতার মতো যে পাতাগুলো থাকে, সিঙ্গোনিয়াম একটি চমৎকার ইনডোর প্ল্যান্ট। সিঙ্গোনিয়ামের পরে যদি বলি ড্রাসেনা, ড্রাসেনা আমরা মোটামুটি সবাই চিনি, নার্সারিগুলো এটি কমন নামে চিনে। ড্রাসেনা বা বাঁশপাতা বিভিন্ন নামে আমরা চিনি, ভুট্টা ড্রাসেনা বলে আমরা চিনি। এই নামগুলো চাইলে আপনারা লিখে রাখতে পারেন যাদের হাতে খাতা কলম আছে বা টাইপ করার সুযোগ আছে। ড্রাসেনার কয়েকটা ভ্যারাইটি হয়, সান্ডিয়ানার স্পিসিসের সান্ডিয়ানা গোল্ড, সান্ডিয়ানা গ্রিন, সান্ডিয়ানা আপনার সান্ডিয়ানা গ্রিন, সান্ডিয়ানা গোল্ড, সান্ডিয়ানা হোয়াইট, যে কোনো একটা আপনার পছন্দের গাছ আপনি নিতে পারেন। এগুলো চমৎকার ইনডোর প্ল্যান্ট। পাশাপাশি আছে ডামকেইন বা ডাইফেনবেশিয়া, যেটা আমার হাতে এই যে এখানেই আমরা দেখতে পাচ্ছি ডাইফেনবেশিয়া, ডামকেইনের কয়েকটা ভ্যারাইটি আছে, সেগুলো রাখতে পারি আমরা।
এগুলো সাধারণত অনেক বড় হয়, কিন্তু অনেক বড় হয়।
বড় হয়, হ্যাঁ, আমি আমি যেমন পাত্রে এটিকে সেট করবো সেটি তার মতো করে শোভা বাড়াবে। ক্যাকটাসের মধ্যেও আপনি যেমন প্যাগোডা ক্যাকটাস ইনডোরে বেশ ভালো থাকে, দেখতে প্যাগোডার মতো। তারপর আপনার যেমন পামের মধ্যে আরেকটা আছে চাইনিজ পাম বা চায়না পাম বলে আমরা চিনি, সেটিও কিন্তু চমৎকার একটি ইনডোর প্ল্যান্ট।
ভাইয়া, আমাদের দেশীয় ফল ফুল গাছের ক্ষেত্রে কি কি ফল ফুল গাছ আমরা রাখতে পারি?
ইনডোরে আসলে আপনি ফল গাছ রাখার সুযোগ নেই। আপনি ফুলের দুটো গাছ ইনডোরে ফুল দেয়, সেটার একটা হলো পিস লিলি আর একটা হলো আপনার অ্যান্থোরিয়াম। এই দুটো গাছ কেবল ফুল দেয়। সেক্ষেত্রে আমরা যদি ইনডোরে কোনো ফুল গাছ রাখতে চাই, এই এই দুটো গাছ, পিস লিলি যেটি সাদা ফুল, অ্যান্থোরিয়াম সাধারণত লাল রঙের রঙের কালারের ফুল হয়, এই দুটো গাছ চাইলে আমরা ইনডোরে রাখতে পারি। তারপর আমরা যেমন অ্যান্থোরিয়ামের কথা বলছিলাম, তারপর চাইনিজ এভারগ্রিন, এটা চমৎকার একটা গাছ চাইনিজ এভারগ্রিন, পাতা দেখতে কিছুটা ডাইফেনবেশিয়ার মতো বা চিকন পাতা, এটিও চমৎকার একটি ইনডোর গাছ। রাবার প্ল্যান্ট আমরা চাইলে ঘরের ভেতরে রাখতে পারি, দেখতে চমৎকার শোভা বর্ধনকারী একটি গাছ। স্পাইডার প্ল্যান্ট প্ল্যান্ট আমরা রাখতে পারি। স্পাইডার প্ল্যান্ট আমরা আমাদের সামনে নেই দেখানোর মতো, কিন্তু এটি একটি চমৎকার ইনডোর প্ল্যান্ট।
পিস লিলির কথা বললাম। ফিলোডেন্ড্রন, এই যে আমার সামনে আছে ফিলোডেন্ড্রন, এটা আমরা চাইলে ঘরে রাখতে পারি। সুন্দর পাতা ফিলোডেন্ড্রন আমরা চাইলে ইনডোর গাছ হিসেবে রাখতে পারি। এটি একটু বড় সাইজে হয়, বড় পাত্রে রাখলে এটি বড় আকার ধারণ করে। ফিলোডেন্ড্রনের পরে জিজি প্ল্যান্ট আছে। জিজি প্ল্যান্ট আপনি নেটে সার্চ দিলে জিজি প্ল্যান্ট বা জেড জেড প্ল্যান্ট যেভাবেই আপনি সার্চ করেন দেখতে পারবেন। সুন্দর শক্ত মোটা পাতা, বেশ চমৎকার একটি শোভাবর্ধনকারী গাছ। অ্যালোভেরা আপনি চাইলে ঘরে রাখতে পারেন। এটি অ্যালোভেরাতে একদিকে এয়ার পিউরিফায়ার, পাশাপাশি এটি সৌন্দর্য চর্চার ক্ষেত্রে একটি দারুণ কার্যকরী অনুষঙ্গ।
ঔষধি কি কি গাছ আমরা ঘরে রাখতে পারি?
ঔষধি গাছ খুব বেশি রাখার সুযোগ নেই, অ্যালোভেরাটা ট্রাই করতে পারেন। তাছাড়া আপনি সামান্য রোদ আসে এরকম জায়গায় বারান্দাগুলোতে আপনারা চাইলে পুদিনা, একটু তুলসী, একটু অ্যালোভেরা, এরকম কিছু ছোট ছোট গাছ রাখতে পারেন আপনি চাইলে। পাশাপাশি যাদের জায়গা আছে, যারা শহরে থাকছেন, হয়তো বা বাসায় ছাদে বারান্দায় জায়গা নেই, কিন্তু শহর থেকে কাছাকাছি দূরে কোথাও তিন সাত কাঠা, অনেকে নয় কাঠা জায়গাও আছে, তারাও চাইলে গাছ রাখতে পারেন অবশ্যই। সেখানে চাইলে সারা বছর ধরে সবজি করতে পারেন এবং সবজি চাষ তো করতেই পারেন, ফলদ গাছও কিন্তু করতে পারেন। এরকম বড় জায়গা থাকলে কিন্তু পরিকল্পনা মাফিক ডোয়ার ভ্যারাইটির বিভিন্ন ফলদ গাছ আপনারা চাইলে রোপণ করে আপনারা চাইলে সারা বছর কিন্তু বিভিন্ন মেয়াদি বিভিন্ন রকম ফল খেতে পারেন। আমরা ক্যাকটাসের কথা বলছিলাম, আরেকটা ক্যাকটাসের পরিচয় করিয়ে দিই, স্টার ক্যাকটাস, যেটি একটি ইনডোর গাছ। পাশাপাশি অ্যারাবিয়ান ওয়াক্স আইভি, এটাও একটা চমৎকার ইনডোর গাছ। আমরা প্রায় অনেকগুলো গাছের নাম শুনলাম। ফার্ন, কিছু ফার্ন রাখতে পারেন আপনারা, যেগুলো পার্সিয়া সানলাইটে হয়, ঘরের বিভিন্ন অংশে যেখানে আলো আসে সেখানে চাইলে আপনারা ফার্ন দিয়েও কিন্তু ঘর সাজাতে পারেন। ফার্ন মেক্স ফান আমরা বলি। তারপর আমরা যদি আরও কয়েকটা গাছ, মনস্টেরা, মনস্টেরা একটি চমৎকার গাছ। মনস্টেরা I think আমার কাছে আছে, মনস্টেরা গাছটি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এই যে আপনার পাশে যে গাছটি মনস্টেরা, হ্যাঁ এটি একটি চমৎকার গাছ, সেটি কিন্তু চমৎকার একটি নান্দনিক গাছ।
এখানে যেটা
তারপর পিচুটিয়া পাম, বেশ বড়সড় গাছ, যারা একটু ফাঁকা জায়গায় ঘরে আছে তারা চাইলে পিচুটিয়া পাম রাখতে পারেন। আজকে বলি ইনডোর প্ল্যান্ট ভালো রাখার পাঁচটি সহজ পদ্ধতি। প্রথম পদ্ধতি যদি বলি, প্রথম যেটা হলো যে স্পেস ম্যানেজমেন্ট বা সঠিক স্থান নির্বাচন, এটি খুব গুরুত্বপূর্ণ ইনডোর গাছের জন্য। ইনডোর গাছ যদিও ইনডোর গাছ বলি আমরা, কিন্তু কোনো গাছই আসলে আলো বাতাস ছাড়া দীর্ঘদিন ভালো থাকতে বা বেড়ে পারে না, বেঁচে থাকতে পারে না। হয়তোবা কোনো মতে বেঁচে থাকে, কিন্তু যদি এটিকে কোনো না কোনোভাবে আলোর সংস্পর্শে, বাতাসের সংস্পর্শে না আনা যায়, এটি কিন্তু দীর্ঘদিন ভালো থাকবে না। আপনার শখের গাছটি কিন্তু মারা পড়তে পারে। কাজেই ঘরের ভেতরে গাছ হলো এমন জায়গায় গাছ রাখা উচিত যেখানে দিনের কোনো না কোনো অংশে আলো পৌঁছায়। সেক্ষেত্রে আমরা বলি যে ইনডোর গাছের ক্ষেত্রে আমরা ঘরের পূর্ব বা পশ্চিম পাশ ধরে যেখানে দিনের কোনো না কোনো অংশে আলো আসে, জানলার পাশে বা ফাঁকা জায়গার পাশে, গ্লাসের পাশে, এরকম জায়গায় আমরা রাখতে পারি।
যদি সেই রকম সুযোগ না থাকে তাহলে আমরা বলবো যে অন্তত দশ দিন বা পনেরো দিন পর পর সেই গাছটিকে আলোর সংস্পর্শে আনুন। অবশ্যই কড়া রোদে না, বারান্দায় যেখানে দিনের কোনো একটা অংশে পার্শিয়াল সানলাইট আসে এরকম ফাঁকা জায়গায় রেখে আপনি মাঝে মধ্যে গাছটিকে সান হাস্কিং বলে এটাকে, রোদ পোহাতে পারেন। সেটি কিন্তু অবশ্যই করতে হবে, নাহলে কিন্তু আপনার পছন্দের গাছটি মারা পড়বে।
আচ্ছা, রান্নাঘরে কি ভাইয়া কোনো গাছ রাখা যায়?
রান্নাঘরে না, রান্নাঘরে গাছ রাখার উপযুক্ত সময় না, তো জায়গা না, তবে রান্নাঘরে বারান্দায় রাখতে পারেন। যদি খোলামেলা হয় এরকম কিছু রান্নার জন্য উপযোগী লেমন গ্রাস, যেগুলো মানে ধরেন তারপর স্যুপ পাতা, এরকম কিছু কিছু ছোট ছোট গাছ ধরেন আপনি চাইলে পুদিনা, ধনিয়া, এগুলো চাইলে আপনি সহজেই রান্নার ঘরে রাখতে পারেন, রান্নার বারান্দায় রাখতে পারেন।
ভালো, যখন পুদিয়া পুদিনা এবং ধনেপাতার কথা আসলো, এটা ভাই অনেকে পানির মধ্যে আহ, কিভাবে করা যায় ভাই?
জি,
অনেকে পানির মধ্যে রেখে গাছটা হয়ে যায়, এটা কিভাবে সম্ভব?
পানির গাছ নিয়ে কথা বলতে গেলে অনেক বিস্তার আলোচনা করতে হবে, দেখি আমরা আলোচনায় কোনো অংশে যুক্ত করতে পারি কিনা।
অবশ্যই।
স্থান নির্বাচনের ক্ষেত্রে আরেকটি যেটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা বলি যে আপনি অবশ্যই যেসব জায়গা দিয়ে গরম বা ঠান্ডা বাতাস বের হয়, যেমন আপনার রেফ্রিজারেটর, তারপর আপনার ওভেন, তারপর ধরেন ফ্রিজ, এই জায়গাগুলো পাশ দিয়ে অনেক সময় গরম বাতাস বের হয়।
একটু গরম বাতাস বের হয়,
আবার প্রচন্ড ঠান্ডা যেসব রুমে থাকে, এসি চলে সবসময়, এরকম ঠান্ডা যেখানে এসির যে আউটডোর এই ইনডোরটা আছে যেখান দিয়ে ঠান্ডা বাতাস বের হয়, সে তার পাশেও কিন্তু আমরা চাইলে এই গাছগুলো না রাখার চেষ্টা করতে পারি। আরেকটি যেটি পরিমিত পানি প্রদান ইনডোর গাছের জন্য, সেটি যেটি খুবই গুরুত্বপূর্ণ। ইনডোর গাছের ক্ষেত্রে আমরা যেমনটা জানিয়েছিলাম, আউটডোর গাছের ক্ষেত্রে, ছাদ বাগানের গাছের ক্ষেত্রে বা বারান্দার গাছের ক্ষেত্রে ত্রিশ মিনিট সময় নির্ধারণ করেছিলাম। ইনডোরের ক্ষেত্রে আমরা বলবো দশ মিনিট সময়, যাতে পানি দেওয়ার দশ মিনিটের মধ্যে পানি শুষে নিতে পারে। যদি পানি পনেরো মিনিট ধরে জমে থাকে তাহলে ভাববেন যে এখান থেকে মশা হবে, এই মশা আপনাকে কামড়াবে, আপনার ডেঙ্গি হবে। কাজেই এক্ষেত্রে খুবই সতর্ক থাকতে হবে আমাদেরকে। আর যদি দেখেন যে পানি তিন চার মিনিটে শুষে নিচ্ছে, তাহলে পানি কম হচ্ছে, তার মানে আউটডোর গাছের ক্ষেত্রে যদি আমরা ত্রিশ মিনিট বলি, ইনডোরের জন্য আমরা দশ মিনিট বলবো। ইনডোরের জন্য আরেকটা দারুণ পদ্ধতি আমরা বলে দিই, ইনডোর গাছের প্রত্যেকটা গাছের গোড়ায় যদি আমরা পর্যাপ্ত কোকো পিট বা কোকো ডাস্ট আমরা দিয়ে নিতে পারি, যেটা আমরা দেখিয়েছিলাম, এটা অন্তত এক দেড় ইঞ্চি পরিমাণ পুরো করে দিতে পারি আমরা, কারণ এক্ষেত্রে পানি জমে থাকার সুযোগ নাই এবং অতিরিক্ত পানি জমে গাছের ক্ষতি হবারও সুযোগ নেই।
যেটা আপনি একটু আগে বলেছিলেন যে।
এটা আমরা অবশ্যই ফলো করতে পারি পানি দেওয়ার ক্ষেত্রে। আর ইনডোরের গাছে পানি দেওয়ার কোনো নির্দিষ্ট সময় নাই, যেমন আউটডোরের জন্য আমরা বলেছিলাম যে বিকালবেলা, ইনডোর গাছ যেহেতু ঘরের ভিতরে থাকে আপনি চাইলে যে কোনো সময় পানি দিতে পারেন। যারা অনেক লম্বা সময় ধরে বাসার বাইরে থাকেন বা পানি দিতে ভুলে যান অথবা ছুটিতে চলে যান তিন চার দিনের জন্য দেশের বাইরে চলে যান, তারা চাইলে কোকো ডাস্ট উপরে দিয়ে বেশি পরিমাণে দিয়ে পানি একটু বেশি পানি দিয়ে যেতে পারেন, গাছ তার প্রয়োজন মতো পানি এখান থেকে শুষে নিতে পারবে। তিন নম্বর যে পদ্ধতিটা সেটা বললাম যে রোগ জীবাণু ধুলামুক্ত রাখা। ইনডোর গাছকে আপনি যদি ভালো রাখতে চান, রোগমুক্ত রাখতে চান, প্রথমে এটিকে ধুলামুক্ত রাখতে হবে। ধুলামুক্ত কেমন? যদি দেখবেন যে ইনডোর গাছ যেহেতু ডাস্ট অ্যাবজর্ব করে, ধুলা শোষণ করে, বায়ু শোধন করে, এই গাছের পাত উপরে এবং পাতার নিচের অংশে প্রচুর ধুলা জমে এবং ধুলা থেকে বিভিন্ন রকম ছত্রাকের আক্রমণ শুরু হয় ইনডোর গাছে। যদি আমরা অন্তত তিন থেকে চার দিন পর আমরা শুকনো কাপড় দিয়ে আমরা এই ধুলাগুলো মুছে দিতে পারি, তাহলে ইনডোর গাছকে আমরা রোগমুক্ত রাখতে পারি। তবে একটা ন্যাকড়া দিয়ে সব গাছ না মোছা, কারণ দেখা যায় যে এতে একটা গাছের রোগ জীবাণু অন্য গাছে ছড়াতে পারে।
আরেকটা গাছে চলে চলে।
আমরা চেষ্টা করতে পারি প্রত্যেকটা গাছের গোড়ায় ছোট্ট একটি ন্যাকড়া আলাদা করে রেখে দেওয়ার জন্য, ওই গাছের ন্যাকড়া দিয়ে যাতে ওই গাছটা আমরা মুছতে পারি এবং সেটা পরবর্তী আমরা ধুয়ে দিতে পারি বা শুকিয়ে নিতে পারি রোদে।
আচ্ছা,
তো এই পদ্ধতিতে সহজেই আমরা গাছকে রোগ জীবাণু মুক্ত রাখতে পারি। তাছাড়া কিছু সহজ পদ্ধতি আছে, সেটা বলে দিই। যেমন আপনি যদি কিছু সহজেই যেমন ইনস্ট্যান্ট গাছের রোগ জীবাণু দমন করার আপনি ওষুধ বানিয়ে নিতে পারেন। যেমন আমরা বলি ত্রিশ গ্রাম আদা বাটা, মাত্র ত্রিশ গ্রাম আদা বাটা আধা লিটার গরম পানিতে মিশিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখতে হবে। পানি হালকা ঠান্ডা হয়ে গেলে এটি যদি প্রতি সপ্তাহে একবার মাটিতে স্প্রে করি বা পাতায় হালকা স্প্রে করি, তাহলে দেখবেন যে এটি চমৎকার জৈব বালাইনাশক হিসেবে কাজ করছে। পরে যদি যাই, পরেরটা যদি বলি যে
ভালো, আমরা একটা জিনিস জানলাম যে আদা পাতা দিয়ে, আদা বাটা দিয়ে।
জি আদা বাটা। আরেকটা সহজ পদ্ধতি আছে, রসুন ও আপনার নিম পাতা, এটা সচরাচর পাওয়া যায়। পঞ্চাশ গ্রাম রসুন বাটা ও এক মুষ্টি নিম পাতা এক লিটার পানিতে মিশিয়ে তিন ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তিন ঘন্টা পরেই আমরা চাইলে এটা প্রয়োগ করতে পারি। প্রতি সপ্তাহে একবার করে আমরা চাইলে সহজে এটাকে প্রয়োগ করতে পারি
আচ্ছা, নিম পাতা তো আসলে খুব ভালো একটা
মোটামুটি। হ্যাঁ, আরেকটা সহজ যেটা আমরা ঘরেই মোটামুটি আমাদের সবার আছে, সেটাও বলে দিই যে পঞ্চাশ গ্রাম রসুন বাটা এবং পাঁচটি কাঁচামরিচ বাটা, কাঁচামরিচ শুকনো মরিচ না, বা পাঁচ পঞ্চাশ গ্রাম রসুন বাটা এবং পাঁচটি কাঁচামরিচ বাটা আমরা এক লিটার পানিতে মিশিয়ে মাত্র দশ মিনিট ভিজিয়ে রাখবো।
সংক্রমণনাশক,
এরপর আমরা চাইলে সহজেই স্প্রে করতে পারি। তবে সবগুলো একসাথে স্প্রে না করা, যে কোনো একটা আপনি ট্রাই করতে পারেন।
মানে যে কোনো একটি বালাইনাশক আমরা অবশ্যই ব্যবহার করব ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে।
জি, আপনি ট্রাই করতে পারেন। আরেকটা যেটা হলো যে ইন্টারেস্টিং, সেটা হলো যে অনেকেই যারা ধূমপান করেন, অবশ্যই আমরা অবশ্যই এটাকে নিরুৎসাহিত করব, কিন্তু অনেকের উচ্ছিষ্ট যে শেষ অংশগুলো থাকে সেগুলো কিন্তু চমৎকার তামাকগুলো আমরা আস্তে করে আমরা সেখান থেকে সরিয়ে পঞ্চাশ গ্রাম রসুন বাটা এবং এক মুষ্টি সিগারেটের গোড়ালির অংশ এক লিটার পানিতে মিশিয়ে আমরা ত্রিশ মিনিট ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে কিন্তু এটাকে চমৎকার জৈব বালাইনাশক হিসেবে কাজ করবে।
আচ্ছা, এটা একটা ভালো জিনিস জানলাম। কিন্তু অনেকে বলে যে সিগারেটের ছাই নাকি ভালো গাছের জন্য, যেটা গোড়ালির যে অংশটা আছে।
ছাইয়ের চেয়ে যে ইয়াটা আছে আপনার গোড়ালির অংশ আছে, সেটিও কিন্তু আপনি চাইলে কাজে লাগাতে পারেন।
আচ্ছা,
এভাবে সময় কম, আমরা মনে করি আমরা রসুন, অ্যালোভেরা এগুলো আপনি চাইলে কাজে লাগাতে পারেন। ফিটকারি পিঁপড়া মারার ক্ষেত্রে ইনডোরের কাজে লাগাতে পারেন। তাছাড়া এরকম আরো নানান রকম পদ্ধতি আছে যেটি আমরা কাজে লাগাতে পারি। চার নম্বর পয়েন্টটা বলি, যেহেতু আমাকে আরো দুটো পয়েন্ট আলোচনা করতে হবে। পরিমিত পুষ্টি ও খাবার প্রদান, এটি খুবই সহজ। যেমন আমরা কিছু গাছের সিনড্রোম বলে দিই যে কিভাবে আসলে একটি সুস্থ আমরা দুর্বল গাছ চিনতে পারবো। যেমন যদি গাছে নাইট্রোজেনের ঘাটতি হয় তাহলে পাতা হলুদ হবে এবং উদ্ভিদের বৃদ্ধি কমে যাবে। যদি ফসফরাসের ঘাটতি হয় তাহলে পাতা বেগুনি রং ধারণ করবে এবং ফুল ফল পাতা ঝরে যেতে শুরু করবে। যদি পটাশিয়ামের ঘাটতি হয় তাহলে পাতার শীর্ষ কিনার অংশ আস্তে আস্তে হলুদ হতে শুরু করবে এবং মুকুল মরে যেতে শুরু করবে। পাশাপাশি যদি আয়রনের ঘাটতি হয় তাহলে কচি পাতার হালকা রং হবে, গাঢ় রং হবে না এবং পাতা দুর্বল ও ছোট হবে। ম্যাগনেসিয়ামের ঘাটতি হলে পাতা পাতার সবুজ রং হালকা হয়ে যাবে, পাতা ফ্যাকাশে হয়ে হতে শুরু করবে। এখন এইগুলো দূর করার জন্য আমরা কি কি খাবার ঘরের থেকে বানাতে পারি সেটা নিয়ে একটু কথা বলি। প্রথমেই বলি যে কলার খোসা, এটি একটি চমৎকার খাবার গাছের জন্য। কলার খোসা কি কি থাকে সেটা একটু বলছি। কলার খোসায় থাকছে পটাশিয়াম, ফসফরাস এবং ক্যালসিয়াম। এটা দিয়ে আমরা চমৎকার গাছের ইনডোর গাছের খাবার বানাতে পারি। কিভাবে? যে এই যে কলার খোসা তিন দিন ভিজিয়ে রাখতে হবে। তিন দিন ভিজিয়ে রাখার পরে চাইলে একটু পিস পিস করে কেটে ভিজিয়ে রাখতে পারেন। তিন দিন ভিজিয়ে রাখার পরে চাইলে আমরা সরাসরি গাছে এক সপ্তাহ পর প্রতি সপ্তাহে একবার করে যদি আমরা এটা প্রয়োগ করি, এটি একটি চমৎকার কলার খোসা খাবার হিসেবে আমরা ব্যবহার করতে পারবো। কলার খোসার পরে যদি আমরা বলি যে আরেকটি, যেমন আমরা পেঁয়াজের খোসা নিয়ে আলাপ করতে পারি কলার খোসার পরে। তাছাড়া আরো কিছু খাবার আছে দর্শক, মানে যে যেটি আপনারা আপনাদের ফেলনা জিনিসপত্র যেটি আপনারা চাইলে গাছের জন্য খাবার হিসেবে আপনারা তৈরি করতে পারেন। এরকম সংক্ষেপে দুই তিনটা বিষয় আমরা বলে দিতে পারি। যেমন পেঁয়াজের খোসা, পেঁয়াজের খোসা কি কি আছে সেটা বলে দিই। পেঁয়াজের খোসা আছে পটাশিয়াম, আপনার কপার, ম্যাগনেসিয়াম, আয়রন এবং ক্যালসিয়াম, নানান রকম খাবার। মানে একটা পেঁয়াজের খোসার মধ্যে মোটামুটি সবকিছুই আছে। যে পেঁয়াজের খোসাগুলো উচ্ছিষ্ট হিসেবে ফেলে দিচ্ছেন সেটা ফেলে না দিয়ে যদি আপনি একদিন ভিজিয়ে রাখতে পারেন এক মুষ্টি পেঁয়াজের খোসা এবং প্রতিদিন একবার করে প্রতি সপ্তাহে প্রয়োগ করতে পারেন গাছের গোড়ায়, এটি একটি দারুণ গাছের জন্য কার্যকরী খাবারে পরিণত হবে। পাশাপাশি যদি আমরা বলি যে গাছে আয়রনের ঘাটতি হয়, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু পুরাতন পেরেক, লোহা এগুলো জমানো থাকে, তাই না? এগুলোতে আয়রন পড়া থাকে। এগুলো জাস্ট যদি আমরা পানিতে ভিজিয়ে রাখতে পারি, আমরা এগুলো ধর যে একশো গ্রাম এরকম আমরা বিভিন্ন আয়রনের বা লোহার টুকরাগুলো, চাটকি বা পেরেক যেগুলো থাকে সেগুলো আমরা দুইশো গ্রাম পানিতে আমরা আমরা এক ঘন্টা ভিজিয়ে রাখার পরেই এটা চাইলে আমরা সরাসরি গাছের গোড়ায় দিতে পারি এবং এটা দিয়ে চমৎকার গাছের আয়রনের ঘাটতি পূরণ করার সুযোগ আছে।
আচ্ছা রনি ভাই, আমরা অনেক অনেক তথ্য জানলাম এবং আজকে আসলে আমাদের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। প্রিয় দর্শক, দূরপাঠের সঙ্গেই থাকবেন, দেশ টিভির সঙ্গেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দূরপাঠে পর্যন্তই, ধন্যবাদ।